কৃষ্ণগঞ্জে এক ভদ্রলোক কুকুর পুষত, তাকে পোলট্রির সঙ্গে বিষ দিয়ে মেরে দিয়েছে আর কি।
বিষ খাইয়ে পথের সারমেয়কে হত্যা করার অভিযোগ প্রতিবেশী এক ব্যক্তির বিরুদ্ধে। থানায় লিখিত অভিযোগ দায়ের হওয়ার পর সেই অভিযোগের ভিত্তিতে পদক্ষেপ নেয় পুলিশ। মৃত সারমেয়র ময়নাতদন্ত হয় ব্লক পশু চিকিৎসালয়ে। ঘটনায় আবারও উঠে আসলো সেই অমানবিকতার পরিচয়। নদিয়া ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কৃষ্ণগঞ্জের মাঝদিয়া এলাকার ঘটনা। সূত্রের খবর, এদিন পথ সারমেয়র মৃত্যু হওয়ার পর সন্দেহ তৈরি হয় স্থানীয়দের মধ্যে। বুবা প্রামাণিক নামে স্থানীয় এক ব্যক্তি অভিযোগ দায়ের করেন কৃষ্ণগঞ্জ থানায়। এরপরে নড়ে চড়ে বসে পুলিশ। পথ সারমেয় কী কারণে মৃত্যু তার জন্য সিদ্ধান্ত নেয় ময়নাতদন্তে। সেই মোতাবেক বুধবার নদিয়া কৃষ্ণগঞ্জ পশু চিকিৎসালয় হয় ময়নাতদন্ত। পশু চিকিৎসকদের মতে বিষক্রিয়া থেকে মৃত্যু হয়েছে পথ সারমেয়টি। ময়নাতদন্তের রিপোর্ট হাতে আসলেই মৃত্যুর কারণ পুরোপুরি স্পষ্ট হবে। ইতিমধ্যেই মৃত সারমেয় বেশ কিছু শরীরের অংশ পাঠানো হয়েছে কলকাতার ফরেন্সিক দপ্তরে। জানা যায়, মৃত সারমেয়টি হত্যা করার পেছনে মূল অভিযুক্তর নাম নিলয় দাস। কৃষ্ণগঞ্জ থানায় তার বিরুদ্ধে দায়ের করা হয় অভিযোগ। যদিও ঘটনার তদন্ত শুরু করেছে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। অন্যদিকে পথের সারমেয় নৃশংসভাবে হত্যার ঘটনায় আরও একবার ফুটে উঠল অমানবিকতার ছবি। এর আগেও পথ সারমেয়কে একাধিকবার হত্যার ঘটনায় কড়া পদক্ষেপ নিয়েছে পুলিশ প্রশাসন। এখন দেখার আবারও বিষ খাইয়ে পথ সারমেয়কে নৃশংস খুনের ঘটনায় কি পদক্ষেপ নেয় পুলিশ প্রশাসন। যদিও এই নৃশংসতা নিয়ে প্রশ্ন তুলছে পশু প্রেমী থেকে শুরু করে পরিবেশ কর্মীরা। তাদের দাবি, পুলিশ সঠিক তদন্ত করে দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন, কারণ জীব হত্যা মহাপাপের পরিচয়। যাদের মধ্যে ন্যূনতম মানবিকতা নেই তাদের সমাজে কোনো ঠাঁই নেই।
কৃষ্ণগঞ্জে এক ভদ্রলোক কুকুর পুষত, তাকে পোলট্রির সঙ্গে বিষ দিয়ে মেরে দিয়েছে আর কি। এগুলো করে কারা? যারা একদম নরগেট কীট তারাই করে। ভালো মানুষ হয়ে এ কাজগুলো করতে পারে না। একটা অবলা জন্তু, তারা কিছু বোঝে না, তাদেরকে বিষ খাওয়াই মেরে দেওয়া মানে সেগুলো ঠিক না। আমি মনে করি এদেরকে বিচার হওয়া উচিত, আইনের আওতায় এনে কঠিনতম কঠিন সাজা হওয়া উচিত।
হ্যাঁ, কালকে কেসটা এসেছিলো পোস্টমর্টেমের। তো আমরা যতদূর পোস্টমর্টেমের যেরকম বেসিক প্রোটোকল থাকে সেই অনুযায়ী আমরা পোস্টমর্টম করে তার বডি স্যাম্পেল কিছু, যেহেতু এফআইআর কপিতে উল্লেখ করা ছিল যে পয়জনিংয়ের সাসপেক্ট করা হয়েছে, তো আমরা সেই অনুযায়ী আপনার বডির ভিসেরার কিছু পোর্শন, যেমন আপনার লাংস, লিভার, হার্ট, এগুলো যা হয় এগুলো সব আমরা প্রিজারভেটিভের দ্বারা প্রিজার্ভ করে সব স্যাম্পেল পাঠিয়ে দিচ্ছি। এবারে যতক্ষণ না স্যাম্পেলের এক্স্যাক্ট হিস্টোপ্যাথোলজিক্যাল টেস্ট বা আপনার টক্সিকোলজিক্যাল কোনো প্যারামিটার চেক করা হচ্ছে, ততক্ষণ তো সেরকম এক্স্যাক্ট কী কারণ সেরকম তো বলা যাবে না। তো ঠিক আছে, দেখা যাক এবার কীরকম কী রিপোর্ট আসে।
নদিয়া থেকে Madhav Debnath, street voice digital.